আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের স্বাগতম জানাচ্ছি আমার আজকের নতুন ভিডিওতে। প্রথম পর্বে আপনাদের দেখিয়েছিলাম ঢাকা থেকে রওনা হয়ে কক্সবাজার পৌঁছে কি কি করলাম, কোন হোটেলে উঠলাম। এই পর্বে আপনাদের দেখাবো কক্সবাজারের লোকাল মার্কেট এবং মেরিন ড্রাইভ ধরে ইনানি বিচ হয়ে পাটুয়ার টেক পর্যন্ত ভ্রমণ ও প্রচণ্ড গরমে হঠাৎ বৃষ্টির আগমনে আমাদের প্রাণ জুড়িয়ে যাওয়া মুহূর্তগুলো। বর্তমানে কক্সবাজার ভ্রমণের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ রোড। আশি কিলোমিটার দীর্ঘ এই রোড কক্সবাজারের কলাতলী থেকে শুরু হয়ে টেকনাফ পর্যন্ত বিস্তৃত। মেরিন ড্রাইভ রোডের একদিকে রয়েছে উত্তাল সমুদ্র সৈকত আর অন্যদিকে রয়েছে সবুজে ঢাকা ছোট বড় পাহাড়। চলুন ভিডিওতে যাওয়া যাক।
এই ভিউটা তো একশো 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 এই ভিউটা একশো একশো।
একদম, হ্যাঁ একশো একশো না? এ মামা ডাব কত করে মামা?
কোনটা খাবে দেখেন না,
হ্যাঁ ডাব এই যে এইগুলো খাবো, এই যে এইগুলো, এই যে এই যে কি কালার এটা?
লাল কালার,
হ্যাঁ লাল কালার না খয়েরি কালার? পাঁচটা ডাব লাগবে মামা, কত রাখবা?
লালটা, লালটা এখানেও আছে, সবুজটা আছে,
হ্যাঁ হ্যাঁ আর সবুজ এই গুলগুলা এগুলা
এগুলো একশো তিরিশ।
কত লাস্ট কত?
লাস্ট কত এখন আছে একশো দশ টাকা আমার পাইকারি।
একশো করে দিবা? একশো করে রাখো না, পাঁচটা পাঁচটা খাই। হুম আচ্ছা এটা পাঁচটা কাটো।
পাঁচটা না চারটা দেন। আমার ইউরিক অ্যাসিড বেড়ে
ও আচ্ছা, ইউরিক অ্যাসিড বেড়ে যায় আর তোর ইউরিক অ্যাসিড বেড়ে যায়?
এই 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 সমস্যা হইব না।
ও আচ্ছা আচ্ছা,
ওই যে ওদের আছো,
না, আমার পরে তোমার যে পায়ে ফিরায় ব্যথা।
না ওইদিকে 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 ওইদিকে
একই কালার সবটা, তোমার কালা না পারগুন্ডি?
দাও দাও দাও, হ্যাঁ দাও, নাও মিশন নাও, নাও ওষুধ নাও।
নেন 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 পিএস দেন আগে।
পানি তো পড়ে যায় মামা,
এটা আপনার কাটিলে পড়বো স্যার।
হ্যাঁ কাটিং এ এত পড়ে কেন? কম কম ফলাও।
থাইল্যান্ড।
আরেকটা এই যে বড় বড় দেখে দাও, এই যে এটা আমার আমার একটা বড়, কোনটা বড়? এটা বড় দাও, বড় দেখে দাও। না
এখানে নাই, টেকনাফ কাছাকাছি, টেকনাফের কাছাকাছি
বুঝি না পারো।
পরিষদ
আমরা আমাদের সাইডে নামলে বালুটা কম পাইতো, অনেক ভালো না?
না, আগে বালু অন্যরকম বালু,
বীজটা কিন্তু অনেক ময়লা আবর্জনা, তারপর হচ্ছে বিভিন্ন গার্বেজ, এগুলো এখানে ফেলায় রাখা হতো। মনে করছে পলিথিন, চিপসের প্যাকেট, বিভিন্ন ধরনের প্লাস্টিক বোতল, এগুলো ফেলায় রাখা হতো। কিন্তু এখন কিন্তু কক্সবাজারের অবস্থা অনেক ভালো।
মানে এই এইগুলো মনে হয়।
এখান থেকে আমাদের ওই যে আমাদের হোটেল দেখা যাচ্ছে।
হ্যাঁ, তোমার নাম কি?
মোহাম্মদ সাইমুদ্দিন। দুটা দুটা হলো হবে না, কেন লাগবে?
সাইমন উদ্দিন। বুঝলাম না, তোমার নাম সাইমন উদ্দিন কে রাখছে?
আম্মু রাখবে, কে লাগবে?
হ্যাঁ, সাইমনের নাম কইরা কি তোমার সাইমন নাম রাখছে?
বসেন।
একটা অটো ভাড়া করলাম। আমরা এখন আমাদের বন্ধু সৈয়দ সাদিকুল মোমেন তানিমের জন্য কিছু ড্রেস কিনতে যাচ্ছি, কারণ সে এক পোশাকেই চলে আসছে কক্সবাজারে। যখন আর শুনতে পারছে যে আমরা কক্সবাজার আসতেছি, এই এক কাপড়েই কক্সবাজার চলে আসছে। তো আমরা ওর জন্য কিছু কাপড় কিনতে যাচ্ছি এখন।
আচ্ছা, আমি মানুষ থাকতে একটা বোর্ড হয়ে গেছিল, মানুষ তার ভালো লাগে না।
না, কক্সবাজারের যে রাস্তা এবং যে অবস্থা এখন, আগে থেকে অনেক সুন্দর। কোন চিপায় ঢুকছে তারা? এটা হচ্ছে কক্সবাজারের হকার্স মার্কেট, যেখানে গার্মেন্টসের বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়।
ও জনি, ও শিবন,
ওই বিচে গোসল করার মতো গেঞ্জি আছে প্যারাসুট কাপড়ের?
জি।
গেঞ্জি গেঞ্জি
আছে ভাইয়া।
ওরা কি কিনছে? সিঙ্গারা পেলাম এখানে, গরম গরম সিঙ্গারা, খুব মজা। ভাই আমার একটা সিঙ্গারা দেন। সস নাই, সস নাই, সস দিবেন না?
আচ্ছা
এই মামা সমোসা দেন, সমোসা। সমোসার ভিতরে কি আছে? হুম, অনেক বড়। এখান থেকে ঘোরাফেরা করে সোজা রুমে গিয়ে ঘুমিয়েছি। ঘুমানোর পর আমরা এই দাওয়াত রেস্তোরাঁ এনগ্রানি হাউজে এসেছি। এখানকার কিছু খাবার অর্ডার করে আমরা বসে পড়লাম খাওয়ার জন্য। তো এখন এখন বাজে হচ্ছে চারটা। তো দুপুরে খাওয়ার টাইম তো আমরা আগে চলে গেছি। আমরা এখন একটু হালকা খেয়ে তারপরে আমরা বিচে যাবো। বিচে গিয়ে গোসল টোসল করে আর ওখানে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারপর আমরা আবার রুমে এসে ব্যাগ চেঞ্জ করে পরবর্তী সময়ে আমরা সুইমিং।
সুইমিং করবো আমরা।
এই ছেলেটি আমাদেরকে এই দাওয়াত রেস্টুরেন্টে দাওয়াত দিয়ে নিয়ে আসছে। আমরা তার নিমন্ত্রণে আজকে খেলাম এখানে। এখন যদিও দুপুরে খাবারের সময় না, বিকাল বা বিকাল চারটা বা সাড়ে চারটা বাজে। তো খেয়ে আমরা খুব ভালো লাগছে, ও খুব ভালো আমাদেরকে ডেলিভারি করেছে। Thank you. ড্রেসটা কিসের? এটা
রাস্তা ওই মানে ট্রাফিকে দিচ্ছে আমাদেরকে, ইউনিফর্ম ইউনিফর্ম দিচ্ছে।
ইউনিফর্ম দিচ্ছে না? ও, ভালো উদ্যোগটা। কি জন্য দিচ্ছে এটা? রাতের বেলা গাড়ি চালানোর জন্য?
না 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 না, এটা দিচ্ছে মানে পর্যটকের সাথে যাতে ভালো ব্যবহার করি, ভালো ঠিকভাবে পরিচালনা করি, মানে কোনো দুর্নীতি যাতে না ঘটে, সবকিছু নিয়ন্ত্রণ করা।
এই জন্য। নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ মিয়া। মোহাম্মদ মিয়া।
মোহাম্মদ মিয়া।
জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মোহাম্মদ ভাই, যাবেন আপনি আমাদের সাথে? আপনি আসা যাওয়া কত রাখবেন?
আমার আসা যাওয়া লাগবে এক হাজার টাকা স্যার।
আচ্ছা, যাওয়া কত?
যাওয়া হলে পাঁচশো।
কম কি?
আর কম তো মানে আমার নিয়ে যেতে আসা যাওয়া হলে আপনাদের যে যেটা ঘুরবেন ওই যে সময় ওয়েটিং চার্জ, ওইটা ওয়েটিং চার্জ আপনাদের ডিসকাউন্ট। মানে একবারে শুধু যাবো, যে যদি নামাই দিই তাহলে আমাদের তো আবার খালি চলে আসে।
আমি আপনাকে একেবারে ফিক্স বলে দিই, আটশো টাকা দেবো।
আচ্ছা
কেমনে তুই একটু দেখা তো, দেখা দেখা কেমনে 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 রিল্যাক্স করে। হ্যাঁ ঠিক আছে, তুমি একটু দেখাও, তুই একটু দেখা তো। আমরা শুরু করলাম আমাদের জার্নি। আমরা এখন সরাসরি হিমছড়ির দিকে যাচ্ছি, হিমছড়ির দিকে যাচ্ছি। ওইখান থেকে রজুখাল, রজুখালের এর মধ্যে এর মধ্যে যাওয়ার পথে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পটে ছবি তুলবো। তো আমরা কোথায় যাচ্ছি, কি করছি, আমি আপনাদেরকে সবকিছু ডিটেলস জানানোর চেষ্টা করছি। আমরা এখন স্টার্ট করি, ঠিক আছে?
এখন স্টার্ট করি।
চলো।
আমরা তো সবাই ভাই। এই যে আমার অ্যাড্রেস বলে রাখেন আপনি।
হ্যাঁ, পুরো নাম কি তোমার?
আমার নাম মোহাম্মদ।
মোহাম্মদ মিয়া। মোহাম্মদ মিয়া ভাই আমাদেরকে আজকে আপনারা যদি মোহাম্মদ ভাইয়ের ঠিকানা জানতে চান তাহলে এই যে মোহাম্মদ ভাইয়ের ফোন নাম্বার সহ এখানে সব দেওয়া আছে, আপনারা হ্যাঁ স্ক্যান করলে মোহাম্মদ ভাইকে পেয়ে যাবেন।
এখানে স্ক্যান করলে আমাদের ঠিক ঠিকানা যায়। মোবাইল নাম্বারটা zero one eight seven nine seven three six five six seven.
হ্যাঁ, এদিকে সরাসরি আমাদের যাইতে আমাদের কতক্ষণ লাগবে আসতে যেতে?
সরাসরি আমার সরাসরি আমি রিজুকল পর্যন্ত যাইতে আমার লাগবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। বাকি টাইমে আপনাদের ঘোরা উপরে নির্ভর, মানে যে টাইমে আপনারা ঘুরেন এটা আপনাদের।
ঠিক আছে, ঠিক আছে, সবই নিয়ে আসছি, সবই নিয়ে আসছি। আমরা চলে আসছি, আমরা এখানে প্যারাসেলিং করব। কেমন চলতেছে?
স্যার এখন তো ভালোই চলতেছে, আমরা তো প্যারাসেলিং এই মুহূর্তে করালাম, গুড ল্যান্ডিং টেক আপ দুইটাই হয়েছে।
হ্যাঁ, ঝামেলা নাই তো?
না না স্যার।
কি খবর মোহাম্মদ ভাই, কি অবস্থা, কেমন চলতেছে?
অবস্থা খারাপ, বাতাস নাই, বেশি খারাপ আজকে, বাতাস নাই।
ইঞ্জিন লাগা নাকি? এটা রেডি করলাম, এটা দেখেন।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। বলেন। বেশি ভালো নাই, অসুবিধা, আবার কবুতর মারা গেছে অনেক, আমার মনটা শান্তি নাই।
কি হয়েছে কাকা, কি সমস্যা? কি বলেন, কিভাবে? কতগুলা ছিল আগে,
দুইশো মতো ছিল, মারা গেছে, একশোর উপরে মারা গেছে।
মারা গেছে কতগুলা, কিভাবে মারা গেল?
রোগ হয়েছে,
ও আচ্ছা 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 আচ্ছা।
রোগ হয়েছে, মনটা ভালো নাই আমার।
আহা কাকা, কাকা একটু দেখাবেন আপনার কি কি কবুতর আছে, কি কি জাত, একটু দেখান তো।
যা জাত আপনারা যেগুলো যেগুলো দেখতেছেন এগুলো আর কোনো জাত নাই আমাদের, এই বাঙালি হইতো সব, সব দেশে।
হ্যাঁ, কি নাম এগুলার? সব দেশি? দেশি, সব দেশি কবুতর এখানে।
হোমার আছে, জাক আছে,
আর কি আছে?
কাজলি আছে, সবজি আছে, গড়া আছে,
দরিয়ানগরের এই যেখানে প্যারাসেলিংটা হয়, এই জায়গাতে ছোট একটা ঘরের মধ্যে এই চাচা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন চাচা, এই চাচা এখানে এই কবুতর, তারপরে এই যে ছাগল, এই ছাগল উনি এখানে লালন পালন করেন। তো ওনার অনেকগুলা কবুতর এখানে মারা গেছে রোগে। এখানে ভিতরে অনেকগুলা এই কবুতরের ঘর দেখা যাচ্ছে। আপনি কতদিন যাবত এই জায়গায় আছেন?
ধরেন না আট বছর।
আট বছর।
মাল কিন্তু কোম্পানির মাল, কোম্পানির, এক কোম্পানির মাল, এই যে প্যারাসেলের কোম্পানির মাল, আমার নিজের মাল না।
ও কোম্পানির মাল এটা, প্যারাসাইলিং কোম্পানির মাল। আচ্ছা, আপনার নিজের মাল না।
হ্যাঁ, আমি চাকরি করি, দেখাশোনা করি, বাড়ি এখানে দরিয়ানগর।
আপনার বাড়ি কোথায় এখানে? দরিয়ানগরে বাড়ি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
দরিয়ানগর, এখানে আমরা প্যারাসেলিং করতে আসছিলাম, কিন্তু ওয়েদারটা আমাদের অনুকূলে নাই, সমুদ্র উত্তাল বেশি, যার কারণে আমরা আজকে প্যারাসেলিং করতে পারলাম না, আমাদের দুর্ভাগ্য। যাই হোক, কালকে যদি ওয়েদার ভালো থাকে ইনশাল্লাহ আমরা প্যারাসেলিং করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তবে এই ওয়েদারটা কালকে প্রচন্ড গরম ছিল, আজকে ঠান্ডা। আমরা এখন যাব হচ্ছে হিমছড়ি, হিমছড়ি থেকে ওখান থেকে যাব আমরা রজুখাল। আমায় ডেকো না, ফেরানো যাবে না, ফেরারি পাখিরা কুলাই ফেরে না, আমায় ডেকো না, ফেরানো যাবে না, ফেরারি পাখিরা কুলাই ফেরে না।
সিগন্যাল দিয়ে।
কিচ্ছু আসতো না, ভয় পাইতাম।
কারণ কি কি সমস্যা ছিল তখন?
তোর মানুষ ছিল না, মাঝে মাঝে চিন্তা হইতো, প্রায় চিন্তা হইতো এই সাইডে পারতো না, চিন্তা হইতো, ডাকাত হইতো।
ভয়ঙ্কর একটা রোড ছিল তখন।
হ্যাঁ, এদিক দিয়ে তোমার যাওয়া, ভিতর দিয়ে সোনারপাড়া যাওয়া যায়, উখিয়া যাওয়া যায়, কোটবাজার যাওয়া যায়, বাম দিক দিয়ে না, এই সাইড দিয়ে সোজা যায়, বামে
তবে এদিক এ- এ- এদিক দিয়ে যখন রাস্তা হইতেছিল, আমি আর শিবন ভাই ওই সামনে একটা জায়গায়, তখন ওই সাইডে একটু জায়গা ছিল, অনেকগুলো নারিকেল গাছ ছিল, এত চমৎকার ভিউ ছিল ওই জায়গাটা।
বুঝছি, প্রতিদিন এটা প্রতিদিন। হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ওটা।
চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে, এলো যে সন্ধ্যা, শুধু এটা কি আজকে ধরছো? আজকে মাছ একটু দেখি, বের করো তো। কয়টাতে কেজি হয় এটা? আচ্ছা, কত করে কেজি? আচ্ছা, এটা ধরার জন্য তোমরা কখন গেছিলা সমুদ্রে? ফজর রক্তে গেছিলে। কতক্ষণ ছিল সমুদ্রে? পাঁচ ঘন্টার মতো ছিল। আর কি মাছ পাইছে তারপর? আর
ডায়েরি মোবাইলে
ফিশারি ঘাটে যে ইলিশগুলো পাওয়া যায় এগুলো কোত্থেকে আসে?
কোথায় মাসে।
ধরে কোত্থেকে এগুলা? সমুদ্রেই ধরে? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই জাল কি ঠিক আছে? এটা এটা নষ্ট? আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই যে এখানে অনেকগুলা লোটে মাছ একদম ফ্রেশ, মাত্র সমুদ্র থেকে ঠিক ওই যে ওই বোট দিয়ে ধরেছে, ওইখান থেকে নিয়ে এখানে আসছে ছেলেটা। তুমি যাও সাগরে, তুমি যাও। আমি এই যে একটু বেশি না, তবে কাদা পানি ও সর্বনাশ।
আমার তো এটাই ভালো।
হ্যাঁ চল চল চল, চাম্পানে ছবি তুলতে হবে আমাদের। তাই আমরা এই যে এখানে একটা খাল, এই খাল পেরিয়ে যেতে হবে ওইখানে। সাবাস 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 সাবাস। হুম, যাও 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 যাও, আসতেছি আসতেছি, আমি আসতেছি। চলবে চলবে চলবে, টাকা এদিকে।
স্যার আমি একটু সামনে যাবো?
এটা হচ্ছে বিচ বিস্কট, আর এটা হচ্ছে পাহাড়ের উপরে মেঘ দেখা যাচ্ছে।
পানের পর পাহাড়ের উপরে অনেক, পাহাড়ের উপরে কিন্তু অনেক মেঘ, ওই যে পাহাড়ের উপরে অনেক মেঘ।
ধোয়া কেন এটা?
রজুখাল বিজিবি চেকপোস্ট এখানে। আমরা চলে আসছি ইনানি বিচে।
ইনানি বিচে আমরা হ্যাঙ্গরুনি হ্যাঙ্গরুনি
ইনানি বিচ, হুম, এই যে ডগ স্কোয়াড, হ্যাঁ পুরা ইনানি বিচকে এরা দেখে রাখে, তাই না কুকুরগুলা?
ইনানি বিচের স্কোয়াড এটা।
আমরা আমি যখন ফ্যামিলি নিয়ে আসছিলাম তখন এই জায়গাটাতে ছবি তুলছিলাম, এই সাম্পানগুলাতে ওই সাম্পানগুলো ছবি তুলছিলাম। এখন আসলে ইনানি বিচে এরকম জমজমাট নেই, কারণ কক্সবাজার বিচে যে অবস্থা, মানুষজন কম। আর এখন তো উইকেন্ডে মানুষজন বেশি থাকে। হ্যাঁ
সমুদ্রের সাথে যে এটা নালা একটা তৈরি হয়েছে, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ তোমরা সবাই ভালো, আমরা যদি সবাই ভালো না হইতা তাহলে আমরা যারা টুরিস্টরা, আমরা যারা এখানে বেড়াতে আসি, ঘুরতে আসি, আমরা কিন্তু শান্তি পেতাম না, ঠিক কিনা? আর তোমাদের ব্যবহার, আচার আচরণ এসব কিছু কিন্তু পর্যটকদের জন্য মনে করো যেটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। পর্যটকরা আসে, এখানে এসে যদি হ্যারাসমেন্টের শিকার হয়, যদি কোনো কারণে এরা ক্ষতিগ্রস্ত হয়, এটা তোমাদের বদনাম, ঠিক কিনা? ঠিক না? তো তোমাদের তোমরা এত সুন্দর করে এখানে মানে মানুষজনকে সার্ভিস দাও, আসলে তোমরা সবাই এখানে অনেক ভালো।
এই সেই সাম্পান।
খুব ভালো লাগতেছে, খুব। এখানে সব সাম্পান, অনেকগুলো সাম্পান একসাথে, অনেকগুলা সাম্পানের মেরামত চলছে, মানুষজন এখানে আসছে। পাশাপাশি যারা সমুদ্রে গিয়েছিল ভোরে, তারা ফেরত এসেছে এবং তারা মাছ নিয়ে আসছে। আজ হচ্ছে তেইশ তারিখ, রোজ বুধবার। সকাল থেকে এই গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আজকে সন্ধ্যা ছয়টায় আমাদের ফ্লাইট। সব কিছু ঠিকঠাক থাকলে আমরা ইনশাল্লাহ কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব ছয়টার দিকে। আজকে আমাদের অনেকগুলো কাজ আছে, তার মধ্যে আমরা একটু টেকপাড়া যাব বার্মিস মার্কেটে, ওইখান থেকে কিছু আচার বা অন্যান্য জিনিসপত্র কিছু কিনবো। তারপর বড় বাজার যেতে পারি, সেখান থেকে কিছু শুটকি আমরা কিনে নেব। আর যদি বাজারে ঠিক হয়ে যায় তাহলে আমরা একবার রেডি হয়ে বেরিয়ে যাব, কারণ আমাদের চেক আউট টাইম হচ্ছে বারোটার সময়। আমাদের ওদিন বারোটার মধ্যে আমাদের বের হতে হবে।
এই হচ্ছে কক্সবাজার বিচের অবস্থা। মানুষজন খুবই কম, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি সকাল থেকে। আমরা হোটেল থেকে চেক আউট করলাম। আজকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হব। আমাদের ছয়টা বিশে ফ্লাইট। আমরা সকালবেলা ব্রেকফাস্ট করে আমরা গিয়েছিলাম শুটকি কিনতে, তারপরে গেলাম আমরা বার্মিস মার্কেটে। বার্মিস মার্কেট থেকে আমরা কিছু আচার, চকলেট এগুলো কিনলাম। তো এখন বাজে হচ্ছে চারটা বাউন্ন, আমাদের ছয়টা বিশে ফ্লাইট। তো আল্লাহ তাআলা সহায় থাকলে ইনশাল্লাহ আমরা সাতটার মধ্যে ঢাকায় পৌঁছে যাব। হুম, চলো চলো, ঠিক আছে। হ্যাঁ, এই ব্যাগটা একটু একটু ক্যারি কর, এটাই যে এখানে না পড়ে যেতে। হ্যাঁ, পড়বে না তো? না পড়ে যাবে? আচ্ছা ঠিক আছে, রওনা দিয়ে দিলাম এয়ারপোর্টের দিকে। এখন বাজে পাঁচটা। যাও, চল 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 চল। বৃষ্টি, একটা ঝুম বৃষ্টি নামবে। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কি খবর আপনার? কেমন আছেন আপনি? আপনার নাম কি? নূর মোহাম্মদ। এই রেডি হ, চল। লোকজন তো অনেক বেশি, লোকজনের হ্রাস আছে। Excuse me, thank you, thank you.